নাতি এরকম ভাবে সারাদিন ফুটবল খেলে, নাতি সারাদিন ফুটবল খেলে, ছোট নাতি দাদার কাছে শুইছে, দাদার কাছে শোয়ার পরে এরকম ভাবে নাতি স্বপ্নে এরকম ভাবে স্বপ্নেও ফুটবল খেলতেছে, এরকম ভাবে দাদার পাছায় শট দিয়ে বলতেছে গোল। এখন দাদা এরকম ভাবে নাতির এরকম শরীরে থাপ্পড় দিয়ে বলতেছে, এই দুষ্ট, তুমি গোল দেওয়ার জায়গা পাও না, তুমি গোল দেওয়ার জায়গা পাও না, এটা কি তুমি এরকম খেলার মাঠ পাইছো নাকি? এটা কি খেলার মাঠ পাইছো নাকি? গোল দেওয়ার আর জায়গা পাইলে না। হ্যাঁ, দাদার পাছায় এরকম শট দিয়ে বলতেছে গোল। আমি যেই কথা বলতেছিলাম সেটা হলো, সারাদিন ও, ও তো খেলা নিয়েই ব্যস্ত, সারাদিন তো ওই কাজই করে, যার কারণে স্বপ্নে ওই খেলাই দেখে, গোল গোল ওইটাই করতে থাকে। কথা বলেন ঠিক না বে ঠিক? ঠিক তদ্রূপ দুনিয়ার মাঝে যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ বেশি জপবে, কালেমার জিকির বেশি করবে, এই কালেমার জিকির যেই বান্দা বেশি করবে, তার এরকম ভাবে দিলের সঙ্গে আল্লাহর এমন একটা প্রেম, এমন একটা ভালোবাসা পয়দা হবে, মৃত্যুর সময় তার জবান দিয়ে এই কালেমাই বের হবে, তার জবান দিয়ে কালেমাই বের হবে, সে ঈমান নিয়ে মরতে পারবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। তার কারণ হলো সে দুনিয়ার মধ্যে সে দুনিয়ার মধ্যে এরকম ভাবে কালেমার জিকির করছে। কালেমার জিকির যত বেশি করা হয়, যত বেশি কালেমার জিকির করা হয়, তত দিলের জং দূর হয়, আর দিলে এরকম ভাবে আল্লাহ পাকের মারেফাতের নূর দিলে পয়দা হয়। সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহিল আযীম। এই জন্য কালেমার জিকির, কালেমা, এই দেখেন আরেকটা সূক্ষ্ম কথা মনে পড়লো যে কালেমা এমন একটা বাক্য যে কালেমার মধ্যে এমন কোনো অক্ষর নাই। আরবির কিছু অক্ষর আছে যেগুলো উচ্চারণ করতে কঠিন, যেরকম সদ উচ্চারণ করতে কঠিন, কিন্তু সদ, আইন, আইন, কফ, এইগুলো অক্ষর হলকের মাঝখান থেকে উচ্চারণ করতে হয়। কষ্ট হচ্ছে? হ্যাঁ যুবক ভাইরা কষ্ট হচ্ছে? এই যুবক ভাইরা কষ্ট হচ্ছে? এই পিছনে যুবক ভাইরা আছে নাকি? ইসলামের সৈনিকরা আছে নাকি? যুবকদের হিম্মত বেশি আর বৃদ্ধদের এরকম বুড়াদের এরকম বুদ্ধি বেশি। কথা বলেন ঠিক না ঠিক? আর এক ঘটনা মনে পড়লো, কিভাবে যুবকদের এরকম হিম্মত বেশি আর বৃদ্ধদের এরকম ভাবে বুড়াদের এরকম ভাবে বুদ্ধি বেশি। এক বিয়ের অনুষ্ঠানে বিয়ের অনুষ্ঠানে যুবকরা তো এরকম ভাবে তারা তো একটু বিনোদন বেশি করতে চায়, তাই না? এরকম বিয়ের অনুষ্ঠানে এখন তো নাচানাচি এরকম ভাবে বক্স নিয়ে এরকম ভাবে বিয়ের অনুষ্ঠান না তো একবার একদম মেলা। তো ওই বিয়ের অনুষ্ঠানে যদি কোনো বুড়া মানুষ যায় তাহলে যুবকদের প্র্যাকটিস থাকে না যে আমাদের আনন্দের মধ্যে বৃদ্ধ মানুষ আসলে তাহলে আমাদের আনন্দে ভাটা পড়ে যায়। এই জন্য বিয়ের অনুষ্ঠানে বুড়া মানুষকে নিতে চায় না। তো যুবকরা, এই যুবক ভাইরা পিছন থেকে শুনতেছ, তোমাদেরকে একটু বিনোদন দিচ্ছি। সম্মানিত সুধী, তো এক বিয়ের অনুষ্ঠানে এরকম ভাবে যুবকরা গেছে, কোনো বুড়া মানুষ নেবে না। এক বুড়া মানুষ এরকম ভাবে নৌকার ভিতরে, বিয়েটা আবার নদী পথে নৌকাতে যেতে হয়, তো নৌকার ভিতরে গোলইর নিচে এরকম, গোলই চেনেন তো, হ্যাঁ, নৌকার গোলই সাইডেরটা, ওর নিচে ওই মাচালের নিচে এক বৃদ্ধ এরকম ভাবে বসে আছে যে প্রয়োজনে কাজে লাগতে পারে। বিয়ের অনুষ্ঠানে গেছে, বিয়ের অনুষ্ঠানে যাওয়ার পরে কনের পক্ষ, কনের পক্ষ থেকে শর্ত দিয়েছে প্রত্যেকের জন্য একটা করে ছাগল বাজেট, একটা করে ছাগল ভুনা করেছে যে তোমাদেরকে আমি তোমাদের হাতে আমার মেয়েকে উঠাইয়া দিব, তবে প্রত্যেক বরযাত্রী একটা করে ছাগল খাওয়া লাগবো, একটা করে আমার ছাগল খাইতে হবে, তাহলেই বউ দিব, অন্যথায় বউ তোমাদের কাছে আমি আমরা আমরা বউ তোমাদের হাতে দিব না। সম্মানিত সুধী, এবার তারা বড় দুশ্চিন্তায় পড়ে গেছে, কি ব্যাপার, একটা আস্ত ছাগল ভুনা ছাগল একজন মানুষ খেয়ে কি শেষ করা সম্ভব? একজন মানুষ খেয়ে কি শেষ করা সম্ভব?